আসসালামু আলাইকুম, welcome to garments collection export. দেখতে পাচ্ছেন শীতের কিন্তু ভরপুর একটা কালেকশন আছে। এগুলো কিন্তু বাচ্চাদের, বড়দের হুডি, ট্রাউজার, সোয়েটার, সুইট শার্ট শুধুমাত্র পাইকারিতে। যে যারা পাইকারিতে নেবেন, আমাদের কিন্তু অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার তেরো, হাউস নাম্বার তেইশ। দেখতে পাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারের ডেসক্রিপশনে দেওয়া থাকে। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাইকারিতে যারা আইটেমগুলো নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু ফুল স্লিভের টি-শার্ট খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কিন্তু টি-শার্ট আছে, সুইট শার্ট আছে, ট্রাউজার আছে, ডেনিম প্যান্ট আছে, হুডি, বিভিন্ন ডিজাইনের বয়েজের আইটেম, বয়েজের হুডি, সোয়েটার দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের সোয়েটার এক বছর থেকে আট বছর পর্যন্ত বিভিন্ন প্রোডাক্ট স্যাম্পল রাখা আছে। তো যারা আসবেন এসে দেখে আপনারা পাইকারিতে নেবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে স্যাম্পলের কালেকশন। দেখতে পাচ্ছেন অসংখ্য শীতের এই হুডিগুলো দেখতে পাচ্ছেন, হুডির একটা হিউজ একটা সুন্দর প্রিন্টের ভিতরে বিভিন্ন ডিজাইনের প্রিন্ট, এগুলো কিন্তু মোটা, অনেক মোটা কাপড়। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এগুলো কিন্তু যারা পাইকারিতে নেবেন আমাদের অফিসে এসে দেখে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনারা চয়েস করে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জ্যাকেটের একটা কালেকশন, খুবই মোটা জ্যাকেট, এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডিল করা আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, বিভিন্ন ডিজাইনের কালার হবে। দেখতে পাচ্ছেন এগুলো হুডির সব collection, hoodie, trouser, sweater, sweat shirt. আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন দোকানের জন্য আমাদের হাউসে এসে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের কিছু সুইট শার্ট আছে, এগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আলাদা আলাদা করে সাইজ, কালার, ডিজাইন এরকম বান্ডিল বান্ডিল আছে, আপনারা পাইকারিতে বান্ডিল ওয়াইজ নিতে পারেন। আমাদের একদম কম প্রাইস থেকে একদম বেশি প্রাইস পর্যন্ত আমাদের হাউসে এই বয়েজের, মেন্সের সোয়েটার, ট্রাউজার, সুইট শার্ট দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর। এম, এল, এক্সেল ছয় পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কিন্তু ব্লেজার কাপড়, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। শীতের এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে এরকম বান্ডিল বান্ডিল আছে, আপনারা যারা নেবেন সরাসরি এসে দেখে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু দুই গুণ তিন গুণ প্রফিট করে আপনারা সেল করতে পারবেন। একটা প্রোডাক্ট আপনারা একশো টাকা নিলে আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন এরকম কোয়ালিটির প্রোডাক্ট। দেখবেন কালারগুলো অসংখ্য কালার কোয়ালিটি ডিজাইনের এই প্রোডাক্টগুলো আছে, বাচ্চাদের, বড়দের, এরকম কিন্তু সব প্রোডাক্টই আমরা স্যাম্পল ওয়াইজ রাখছি। আমাদের কিন্তু ওয়্যার হাউসে আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো আছে। দেখতে পাচ্ছেন সিঙ্গেল বারের টুপি আপনার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, পাইকারিতে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। এগুলো আপনারা মিনিমাম নব্বই থেকে একশো টাকা পার পিস সেল করতে পারবেন। বাচ্চাদের হুডিগুলো আছে দুই বছর চার বছর, এই ব্রাশ কাপড় আমি দেখিয়ে দেই, ভিতরে প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর ব্রাশ কাপড়, একদম কেয়ার লেভেল দেওয়া আছে, মোটামুটি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইস এবং দুই গুণ তিন গুণ প্রাইস বেশি দিয়ে আপনারা এই কিডসের আইটেমগুলো সেল করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের হাউসে এসে দেখে দেখতে পাচ্ছেন সব প্রোডাক্ট কিন্তু এরকম স্যাম্পল স্যাম্পল রাখা আছে, hoodie, trouser, sweater, sweat shirt. আমরা কিন্তু সবগুলো প্রোডাক্টই আমরা পাইকারিতে শোরুম, যারা শোরুম আছে, দোকান আছে, তারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। সবগুলো প্রোডাক্ট এরকম স্যাম্পল স্যাম্পল রাখা আছে বিভিন্ন ডিজাইনের hoodie, sweater, sweat shirt, trouser, বিভিন্ন ডিজাইনের জ্যাকেট বাচ্চাদের, বড়দের এই আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালার, অসংখ্য কালার, নতুন নতুন ডিজাইনের হুডিগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু সবই সুন্দর সুন্দর ডিজাইনে। আমি যে একটা স্টাইল দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বিভিন্ন এমব্রয়ডারি করা থাকবে, সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। আপনারা কিন্তু সুন্দর সুন্দর এই ডিজাইনের হুডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। জিপারওয়ালা হুডি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জিপারের ভিতরে দুইটা তিনটা কালার হবে। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের মিনিমাম তিনশো প্লাস জিএসএম এর উপরে হবে প্রত্যেকটা প্রোডাক্টই, বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু এরকম রিব ম্যাচিং করা থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনের। আপনারা এই হুডিগুলো কিন্তু আপনাদের দোকানে নিলে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিট করে প্রোডাক্টগুলো সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অসংখ্য কালেকশন। বাচ্চাদের একটা ট্রাউজার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বাচ্চাদের একটা প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার, একদম রিব ম্যাচিং করা, দেখতে পাচ্ছেন জস্টিং দিয়ে আছে, ভিতরে ব্লেজার কাপড়। এগুলো সাইজ হবে ষোলো, আঠারো, বিশ, বাইশ, বিভিন্ন ডিজাইনের এই ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতেছেন এই পাশে একটা পকেট দেওয়া আছে, এটা হচ্ছে থ্রি পকেটের ট্রাউজার, বিভিন্ন প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন প্রিন্টেরগুলো। এগুলো কিন্তু খুবই মোটা কাপড় শীতের জন্য, বাচ্চাদের জন্য। এগুলো হচ্ছে আমাদের কাছে চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে। যারা নেবেন চব্বিশ পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অল্প প্রোডাক্ট নিয়েও বিজনেস শুরু করতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে একটা কালেকশন আছে, সবই শীতের কালেকশন। আমাদের এই পাশটাতে কিন্তু শীতের আরও কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন। আমাদের কিন্তু আমরা এরকম কুরিয়ার করে থাকি, সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনারা চাইলে এসে দেখে আপনারা কুরিয়ারও নিতে পারবেন। আমাদের অফিস থেকে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এরকম বান্ডিল ওয়াইজ আছে, size wise, colour wise, bundle wise আছে। আমাদের এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকমের। আমাদের বাচ্চাদের আছে সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চাদের আইটেম আছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে এগুলো কিন্তু শোরুমে, দোকানে আপনারা বিভিন্ন প্রোডাক্ট সেল করতে পারেন। দেখতেছেন অসংখ্য কালার। তো যারা আসবেন, আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা এরকমের প্রোডাক্টগুলো আপনারা colour wise, size wise choice করে আপনারা মেন্সের এই বয়েজ, অ্যাডাল্ট বয়েজের হুডি, ট্রাউজার, সোয়েটার, সুইট শার্ট, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।